হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্বে পড়া শুরু করব। তো চলো শুরু করা যাক। বিদ্যাসাগরের কথা গল্পটি আশা করছি তোমরা সকলে গল্পটি পড়ে নিয়েছো, তবুও আমি তোমাদের সাথে গল্পটি একটি ছোট্ট জিস্ট তুলে ধরছি। বিদ্যাসাগর মহাশয় এবং তার বাবা তার সাথে কলকাতায় যাচ্ছিলেন এবং কলকাতায় যেতে যেতে রাস্তার মাইল ফলক দেখিয়ে বিদ্যাসাগর মহাশয়ের বাবা তাকে ইংরেজি সংখ্যা চেনাতেন। একদিন তিনি বিদ্যাসাগর মহাশয়ের স্মৃতিশক্তি পরীক্ষা করার জন্য একটি ছোট্ট পরীক্ষা করলেন। তার জন্য তিনি কি করলেন, একটি মাইল ফলক আসার সময় তার নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন এবং পরবর্তী মাইল ফলকে এসে তাকে জিজ্ঞাসা করলেন যে এখানে কি সংখ্যা হবে। কিন্তু বিদ্যাসাগর মহাশয় তার বুদ্ধির প্রতিভায় তিনি বলেছিলেন এখানে হবে ছয়, কিন্তু লেখা আছে পাঁচ। এই দেখে তার বাবা তার মেধার পরিচয় পেয়েছিলেন। আর বিদ্যাসাগর মহাশয়কে তো তোমরা সকলেই জানো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বন্দ্যোপাধ্যায় হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং তার বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা ছোটবেলায় বই আমরা পড়েছি, যেটা হচ্ছে বর্ণপরিচয়, বোধোদয়, কথামালা ইত্যাদি। আচ্ছা, এবার আমরা এর প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। পরের পাতায় তোমরা দেখতে পাবে কিছু শব্দার্থ লেখা আছে, যেমন মাইল ফলক। মাইল ফলক তোমরা হয়তো রাস্তার ধারে দেখতে পাবে, পথের পাশে নির্দিষ্ট স্থান থেকে মাইলের সংখ্যা লেখা পাথরের ফলক। এখনও দেখা যায় রাস্তার ধারে, খেয়াল করলেই তোমরা দেখতে পাবে। স্মৃতিশক্তি, মনে রাখার ক্ষমতা। নির্ভুল, এর অর্থ ঠিক। নজর, এর অর্থ দৃষ্টি। দিকপাল, এর অর্থ বিখ্যাত। এরপর দেখতেই পাচ্ছ হাতে কলমে তোমাদের কিছু কাজ রয়েছে। তো চলো তোমাদের সাথে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করি। দেখো, প্রথম প্রশ্নটাতেই রয়েছে, বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি, বাবা ও ছেলের পরিচয় দাও। আমরা এখানে উত্তরটা লিখছি, তোমরা দেখে নাও। বাবা হলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং ছেলেটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে প্রথম প্রশ্নের উত্তরটা আশা করি তোমাদের বোঝা গেল। বলছি হ্যাঁ। দ্বিতীয় প্রশ্ন দেখো আছে, বাবা কিভাবে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন? উত্তরটা লিখছি, তোমরা দেখো। বাবা রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে ইংরেজি সংখ্যা চেনালেন। তিন নম্বর প্রশ্ন আছে, বাবা কিভাবে তার ছেলের মেধার পরিচয় পেলেন? রাস্তা দিয়ে যাবার সময় ছেলের নজর এড়িয়ে পরের মাইল ফলকের কাছে গিয়ে ছেলেকে জিজ্ঞেস করলেন, ছেলেকে সংখ্যাটি বলতে বললেন। উত্তরে ছেলে বললেন, এখানে ভুল লেখা আছে, হবে ছয়, কিন্তু লেখা আছে পাঁচ। ছেলের এই উত্তরেই বাবা তার মেধার পরিচয় পেলেন। তোমরা তোমাদের প্রয়োজন মতো প্রশ্নের উত্তরটি লিখে নিতে পারো। চার নম্বরের প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে নিচের ঘটনাগুলি সাজিয়ে লিখি। এখানে বইয়ের লাইনগুলো উল্টো পাল্টাভাবে লেখা আছে। কোন ঘটনাটা প্রথমে ঘটেছিল সেই অনুযায়ী তোমাদের লিখতে হবে। প্রথমেই বলা যায়, পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। দু নম্বর, রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। তিন, তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। চার, বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। পাঁচ, পরের মাইল ফলক দেখিয়ে ছেলেকে দেখাতেই সে বলল, এখানে ভুল লেখা আছে।
তো এই লেখাগুলোর মধ্যে প্রথমে আমরা গল্পে পড়েছি যে লাইনটা, সেটা হলো রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা ইংরেজি চেনালেন ইংরেজি সংখ্যা। সুতরাং ঘটনায় প্রথম এটি, প্রথম ঘটনা এটি, সুতরাং এটি আমি এক লিখেছি। দু নম্বর হচ্ছে এটি, পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাবার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। তিন নম্বরে হবে তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। চার নম্বরে পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল এখানে ভুল লেখা আছে। শেষ ঘটনা হলো বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। এটি পাঁচ, তোমরাও করে নাও। পাঁচ নম্বরে আছে অর্থ লিখি। চটপট, চটপট মানে তাড়াতাড়ি। উজ্জ্বল মানে চকচকে। অবাক মানে হতবাক। নজর মানে দৃষ্টি। বাক্য রচনা প্রথমে আছে স্মরণ। বাক্য রচনা করি। পঁচিশে বৈশাখ আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে করি। দ্বিতীয় বাক্য রচনা অসাধারণ। ছেলেটি অসাধারণ প্রতিভার অধিকারী। তিন নম্বর বাক্য রচনা তুলনা। কখনো কারোর সাথে তুলনা করা উচিত নয়। চার নম্বর অবদান। বাংলা সাহিত্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান অনস্বীকার্য।
দেখে নাও তোমরা প্রশ্নের উত্তরগুলো আর একবার। এক নম্বর প্রশ্ন ছিল, বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি, বাবা ওর ছেলের পরিচয় দাও। বাবা হলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং ছেলেটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দ্বিতীয় প্রশ্ন, বাবা কিভাবে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন? বাবা রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে ইংরেজি সংখ্যা চেনালেন। তৃতীয় প্রশ্ন, বাবা কিভাবে তার ছেলের মেধার পরিচয় পেলেন? রাস্তা দিয়ে যাবার সময় ছেলের নজর এড়িয়ে পরের মাইল ফলকের কাছে গিয়ে ছেলেকে সংখ্যাটি কত বলতে বলেন। উত্তরে ছেলে বললেন, এখানে ভুল লেখা আছে, হবে ছয়, কিন্তু লেখা আছে পাঁচ। ছেলের এই উত্তরেই বাবা তার মেধার পরিচয় পেয়েছিলেন। চার নম্বর প্রশ্ন বলা আছে, নিচের ঘটনাগুলো সাজিয়ে লিখি। দেখতেই পাচ্ছ তোমরা। পাঁচ নম্বরে আছে অর্থ লিখতে বলা হয়েছে। চটপট অর্থ তাড়াতাড়ি, উজ্জ্বল অর্থ চকচকে, অবাক অর্থ হতবাক, নজর অর্থ দৃষ্টি। এরপর বলা আছে বাক্য রচনা করতে, দেখে নাও তোমরা। স্মরণ, স্মরণ দিয়ে বাক্য রচনা। পঁচিশে বৈশাখ আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করি। অসাধারণ, ছেলেটি অসাধারণ প্রতিভার অধিকারী। তুলনা, কখনো কারোর সাথে তুলনা করা উচিত নয়। অবদান, বাংলা সাহিত্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান অনস্বীকার্য।